নমস্কার, Annapurna Hashel-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আপনাদেরকে আমি বানিয়ে দেখাবো ডালের বড়া করে আলু পটলের ডালনা। ডালের বড়া করে আলু পটলের ডালনা বানানোর জন্য এখানে আমি 1 কাপের মতো ছোলার ডাল নিয়ে নিয়েছি। ছোলার ডালটা আমি 3 ঘন্টা আগে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে এখানে মটর ডালটাও ইউজ করতে পারেন, কিন্তু মটর ডালটা এতক্ষণ ভেজানোর কোনো প্রয়োজন নেই, আধ ঘন্টা আগে ভেজালেই হয়ে যাবে। আর এখানে নিয়েছি ডুমো করে পটল কেটে আর আলু কেটে, আর নিয়েছি একটি পেঁয়াজ কুচি। প্রথমে আমি ডালটাকে পেস্ট করে নেব। তো এটা মিক্সিতে ডালটাকে দিয়ে দিয়েছি। ডালটা আমার পেস্ট করা হয়ে গেছে। আর আমি যেহেতু বাটা মশলা রান্না করব, তাই এখানে আমি আদা জিরেটা শিলনোড়ায় বেটে নিয়েছি আর নিয়েছি গরম মশলা বাটা। আপনারা চাইলে এখানে গুঁড়া মশলাও ইউজ করতে পারেন। প্রথমে আমি ডালের বড়া করে নেব, তাই এখানে ডালের ব্যাটারটির মধ্যে আমি এখানে নুন আর হলুদ মিশিয়ে নিয়েছি। প্রথমে আমি কড়াইটি গরম বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে আমি বড়ার জন্য ছোট ছোট করে ডালগুলোকে বড়ার আকৃতি করে দিয়ে দিচ্ছি। আর আপনারা যখনই ডালের বড়া করবেন না কেন, তখনই ডালের বড়া করার সময় ডালটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। ডালটাকে যদি ভালো করে না ফেটিয়ে নেন তবে ডালের বড়াটা শক্ত হয়ে যাবে, যেটা তরকারিতে দেওয়ার পরও বড়াটা নরম হবে না খুব সহজে, তো খেতে বেশি একটু ভালো লাগবে না। এবার আমার বড়াটি একটি সাইড ভাজা হয়ে গেছে। এবার আমি উল্টে পাল্টে বড়াটিকে ভালো করে ভেজে নেব। এভাবে দুটো পাশে বড়া খুব ভালো করে ভেজে নিতে হবে, কেন কি যদি বড়াটা কাঁচা থাকে তাহলে বড়াটা কাঁচা কাঁচা একটা গন্ধ করবে তরকারিতে। আর আপনারা যারা যারা আমার ভিডিওটি দেখছেন, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আর এরকম রান্নার রেসিপি পেতে আমার চ্যানেলের সঙ্গে থাকুন। আর আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা শেষ অবধি দেখবেন। আমার বড়াটি ভাজা হয়ে গেছে, আমি বড়াটাকে নামিয়ে নিয়েছি। এবার যে তেলটা রয়ে গেছে ওই তেলটার মধ্যে এবার আমি আলু আর পটলটাকে ভেজে নিয়েছি। আলু আর পটলটাকে ভেজার জন্য এখানে আমি নুন হলুদ দিয়ে দিচ্ছি আর দিয়েছি একটি পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচি দেওয়ার একটা রিজন হচ্ছে এতে আলু পটলের গন্ধটা বেশ ভালো হবে আর তরকারির স্মেলটা এত দুর্দান্ত আসে। আর আপনারা যেটা স্কিপ করতে চান তবে স্কিপ করতে পারেন। এবার আমি একটু কিছুক্ষণ ঢেকে ভালো করে আলু পটলটাকে ভেজে নেব। এতে পটলটা ভালো কুক হয়ে যাবে। পটলটা যখন এরকম অর্ধেকটা ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এখানে আরও কিছুটা পেঁয়াজ কুচি ইউজ করছি, আর ইউজ করছি গোটা কয়েক কোয়া রসুন।
আপনারা যখন এই ডালনাটি খাবেন তখন যখন এই পেঁয়াজটা কামড়ে পড়বে খেতে দুর্দান্ত লাগে। এবার আমি কয়েকবার ভালো করে ঢাকা দিয়ে আলু আর পটলটাকে ভালো করে ভেজে নেব। আলু আর পটলটাকে এইভাবে ভাজতে হবে যেন ভাজার মধ্যে পুরোপুরি কুক হয়ে যায়। আমার আলু আর পটলটা ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। এবার কড়াইতে একটু তেল অ্যাড করে দিয়েছি। এবার এখানে ফোড়নে দিয়ে দিচ্ছি আমি গোটা গরম মশলা। এখানে দিয়েছি আমি 4টে এলাচ আর একটু দারচিনি আর দুটো তেজপাতা। এবার এটাকে একটু ভালো করে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এখন দিয়ে দিচ্ছি এখানে গোটা জিরে। ফোড়নটা একটু ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে এখানে আমি ইউজ করব আগে থেকে বেটে রাখা আদা আর জিরে বাটা। আর এখানে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এবার একটু হালকা নেড়ে চেড়ে নেব। আর এখানে দিয়ে দিচ্ছি আমি আগে থেকে পেস্ট করে রাখা টমেটো। আপনারা কিন্তু এখানে টমেটো পেস্টটা ইউজ করবেন, কেউ আবার টমেটো পিউরিটা ইউজ করবেন না, সস যেটা হয়, কেন কোটা দিলে তরকারির টেস্ট পুরো চেঞ্জ হয়ে যাবে। এবার মশলাটি যখন খুব ভালো করে কষে যাবে তখন আমি এর মধ্যে অ্যাড করছি আগে থেকে ভেজে রাখা আলু পটলটা। আর আপনারা যদি ভাবেন যে আপনারা পুরোপুরি নিরামিষ খাবেন, তবে ভাজার সময় রসুন আর পেঁয়াজটাকে স্কিপ করে যাবেন। আর রেসিপিটি একদমই গা মাখা বনবে, তাই এখানে আমি খুব অল্প পরিমাণে জল ইউজ করছি। এবার চুলার আঁচটিকে ভালো করে বাড়িয়ে দেব আর ঝোলটাকে ফুটতে দেব।
এবার আমি ঝোলটাকে খুব ভালো করে একটু নেড়ে দেবো আর ঝোলটাকে ফুটে আসা অবধি অপেক্ষা করতে থাকবো। আমার ঝোলটা ফুটে এসেছে, দেখুন কিরকম টকবক করে ফুটছে, আর দারুণ একটা স্মেল বেরিয়েছে এই পেঁয়াজ আর রসুনটি দেওয়ার কারণে। এবার আমি গ্যাসে আঁচটাকে একটু কম করে দিয়েছি আর ঝোলটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেব। এবার আমি এর মধ্যে আগে থেকে যে ভেজে রাখা বড়াগুলো ছিল বড়াগুলোকে অ্যাড করছি। এবার আমি খুব বেশি টাইম ফোটাবো না, আর একটু হালকা একটু গাঢ় হয়ে আসলে ঝোলটাকে নামিয়ে নেবো, কেন কি বড়াটা তো অনেকটা ঝোল অ্যাবজর্ব করবে আর এটাকে রান্নার পরেও এর মধ্যে অনেকটা ঝোল বড়াটা টেনে নেবে। এবার আমি এখানে দিয়ে দিলাম বেটে রাখা গরম মশলা। এবার একটু হালকা নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি এটিকে সার্ভ করে দেবো। আর এটা 10 মিনিট পর ঠান্ডা হয়ে গেলে এটা অনেকটাই টেনে যাবে। আমার রান্নাটি পুরো কমপ্লিট হয়ে গেছে, আমি এটিকে সার্ভ করে দিয়েছি। দেখুন কালারটি কী সুন্দর এসেছে আর খেতেও দুর্দান্ত হয়েছিল। আপনারা অবশ্যই বাড়িতে একবার এভাবে বানিয়ে খাবেন, দেখবেন খেতে বেশ ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। সবাই Annapurna Hashel-এর সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।